নমস্কার বন্ধুরা, DLSC Murshidabad Panchayat Recruitment দু হাজার আঠেরোর নতুন একটি আপডেট প্রকাশিত হয়েছে। বন্ধুরা, দু হাজার সতেরো সালে আমাদের এই রিক্রুটমেন্ট নোটিশ বেরিয়েছিল, ঠিক আছে, এবং যেটির এক্সাম হয়েছিল দু হাজার আঠেরো সালে মুর্শিদাবাদের পঞ্চায়েতের রিক্রুটমেন্ট, যেখানে পঞ্চায়েত সহায়ক, সেক্রেটারি, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, নির্মাণ সহায়ক, পঞ্চায়েত কর্মী ইত্যাদি পোস্ট ছিল এবং দু হাজার আঠেরো সালের বাইশ সাত দু হাজার আঠেরো সালে আমাদের পরীক্ষাও হয়ে গিয়েছিল, ঠিক আছে। এটিরই কিন্তু নতুন একটি আপডেট প্রকাশিত হয়েছে। আপনারা অনেকে আমার বিভিন্ন ভিডিওতে দীর্ঘ ছয় বছর ধরে কমেন্ট করে আসছেন, দাদা এই নিয়োগ সম্পর্কিত কোনো আপডেট আপনি জানান। তো সেই আপডেটটি ইতিমধ্যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ নোটিশ, ঠিক আছে। তো এই গুরুত্বপূর্ণ নোটিশটি নিয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো নোটিশটি চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। মেনলি এই নোটিশে কি বলা রয়েছে আমি শর্টে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে রেজাল্ট কবে বেরোবে, মানে রেজাল্টের কি আপডেট রয়েছে সেটিও আপনাদেরকে জানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে কোর্টে আমাদের কেস চলছিল এবং সেখানে বলা রয়েছিল কোর্টের তরফ থেকে যে এই রিক্রুটমেন্টের প্রসেস যেন খুব তাড়াতাড়ি করা হয়, ঠিক আছে, অর্থাৎ খুব তাড়াতাড়ি যেন রেজাল্ট বের করা হয়। সেই অনুযায়ী কিন্তু এখানে বলা রয়েছে the selection process, দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট নাম্বার দেওয়া রয়েছে, হ্যাজ বিন আন্ডারগোয়িং, অর্থাৎ প্রসেস চলছে, ঠিক আছে, রেজাল্ট বের কিন্তু হতে চলেছে খুব শীঘ্রই। তো এখানে যে নোটিশটি বলা রয়েছে সেই নোটিশে বলা রয়েছে এখানে অনেক প্রার্থী এমন রয়েছে যারা ফর্ম ফিল আপ করেছিল এবং পরীক্ষা দিয়েছিল, তাদের মধ্যে অনেক প্রার্থীকে এমন পাওয়া যাচ্ছে যাদের এখানে কাস্ট বোঝা যাচ্ছে না যে তারা এসসি নাকি এসটি নাকি ওবিসি ইত্যাদি, নাকি ওবিসি এ নাকি ওবিসি বি না ইসি, এই কাস্ট কিন্তু বোঝা যাচ্ছে না। তার জন্য যাদের যাদের কাস্ট বোঝা যাচ্ছে না তাদের একটি নামের লিস্ট প্রকাশিত করা হয়েছে এবং তাদেরকে মুর্শিদাবাদের ডিএম অফিসে এসে দেখা করতে বলা হয়েছে অরিজিনাল ডকুমেন্টসের সঙ্গে, যাতে তাদের সেই কাজটি তারা ঠিক করে নিতে পারে এবং রেজাল্টটি আউট করতে পারে। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের ডিএম অফিসে কিন্তু তাদেরকে ডাকা হয়েছে। কোন ডেটে, এখানে ডেট দেওয়া রয়েছে পনেরোই এক দু হাজার চব্বিশ তারিখ থেকে চব্বিশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে যে কোনো একদিন আপনারা এগারোটা থেকে পাঁচটার মধ্যে গিয়ে অফিসে দেখা করুন। কারা কারা দেখা করবেন এখানে নাম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যাদের নাম রয়েছে তাদের কাস্টগুলি কিন্তু বোঝা যাচ্ছে না। তো আপনারা গিয়ে অফিসে গিয়ে দেখা করুন অরিজিনাল ডকুমেন্টস নিয়ে গিয়ে, তারপরে কিন্তু আমাদের রেজাল্টটি আউট হতে চলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দীর্ঘ ছয় বছর ধরে আমি যেটি বলে আসছি যে রিক্রুটমেন্টটি ক্যান্সেল হয়নি। বিভিন্ন ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে বলা হয়েছিল যে মুর্শিদাবাদের যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট সেটি ক্যান্সেল হয়ে গেছে, রেজাল্ট আর বেরোবে না। কিন্তু আমরা জানিয়েছিলাম যে না, রিক্রুটমেন্ট ক্যান্সেল হয়নি, রেজাল্ট বেরাবে, ঠিক আছে। তো তারই আপডেট আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন যে রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু আন্ডারগোয়িং এখনো চলছে, ঠিক আছে। সেই রেজাল্টটি খুব শীঘ্রই আউট হতে চলেছে। তো খুব একটি ভালো খবর যারা মুর্শিদাবাদের পঞ্চায়েতের রিক্রুটমেন্টের জন্য পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং দীর্ঘ ছয় বছর পরে নতুন একটি আপডেট পেয়ে আপনি কতটা খুশি হয়েছেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের রেজাল্টটি বেরোতে চলেছে। সবার আগে আপনারা আমাদের এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবেন, যখনই রেজাল্ট বেরিয়ে যাবে কিভাবে আপনারা রেজাল্টটি চেক করবেন সেটিও আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।